Yeah, I'm on the way. Just wait a minute. হ্যাঁ, আপনি তো অন্ধ, তাহলে আপনি কি করে বুঝলেন যে এই মুহূর্তে গাড়িটা আসবে আর কিভাবে বা আমাকে বাঁচালেন?
আপনি প্রতিদিন অফিসে যাওয়ার জন্য বাসা থেকে 9:30-এ বের হন, আর প্রতিদিন এই বাইকটা এমন স্পিডে 9:38-এর সময় এই রাস্তা দিয়ে যায়।
কিন্তু আপনি তো অন্ধ, আপনি কি করে এগুলো জানলেন?
আমি কি করে জানলাম সেটা জেনে আপনার লাভ নেই, তবে এটা জেনে রাখেন আপনার হাজবেন্ড কিন্তু আপনাকে ধোকা দিচ্ছে।
হোয়াট?
হ্যাঁ, আমি সত্যিই বলছি। আপনি যদি আপনার হাজবেন্ডকে হাতে নাতে ধরতে চান তাহলে এখন আপনি আপনার বাসায় যান, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আর 1 ঘন্টা পর এসে আমাকে ওই সামনের পার্কের ভিতরে পাবেন, ঠিক আছে?
সাজিদ, এই সাজিদ, কই তুমি?
আরে বাবা কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন? আর তুমি এই সময় বাসায় কি করছো? তুমি না অফিসে ছিলে?
কেন, আমার আসাতে কি তোমার খুব বেশি প্রবলেম হয়ে গেল নাকি?
আরে না, প্রবলেম হবে কেন? আর এভাবে কেন কথা বলছো তুমি?
বাই the way, তোমার এই অবস্থা কেন?
আরে আমি তো শাওয়ার নিতে যাচ্ছিলাম, ওই মোমেন্টে তুমি এমনভাবে ডাক দিলে, তখন কি আমার আর শাওয়ার করার অপশন ছিল? এই কারণে তো যেভাবে পেরেছি বের হয়ে এসেছি। কি হচ্ছে বলো তো? আরে বাবা কি খুঁজছো তুমি এভাবে?
এই এই তুমি সত্যি কথা বলো তো, কোথায় লুকিয়ে রেখেছো ওকে?
আরে কার কথা বলছো? কাকে লুকিয়ে রাখবো আমি?
আমি তার কথাই বলছি যাকে নিয়ে তুমি রঙ্গলীলা করো আমি অফিস চলে যাওয়ার পরে।
আচ্ছা তুমি কি আমার সঙ্গে ফান করছো বলো তো? আমার কেন গার্লফ্রেন্ড থাকবে? আমি কেন এসব করতে যাব? তুমি তো আমার লাইফে আছোই। আর কে তোমাকে এসব মিথ্যা কথা বলেছে বলো তো?
কে বলেছে? নিচে একটা অন্ধ লোক ছিল যে আমাকে বলেছে যে তুমি নাকি আমি অফিস চলে যাওয়ার পর একটা মেয়েকে নিয়ে তারপর ফষ্টি নষ্টি করো বাসার মধ্যে।
আরে বাবা কোন লোকটার কথা বলছে? আল্লাহর রাস্তে একটু খুলে বলো না আমাকে।
তাহলে কি ওই লোকটা আমাকে মিথ্যে কথা বলেছে?
আচ্ছা, এটা কোনো কাজ বলো তো? কোথাকার কোনো অপরিচিত একজন লোক তোমাকে এসে তোমার স্বামীর নামে বদনাম করলো, তুমি সেটাই বিশ্বাস করলে, আর তুমি নিজের মুখে স্বীকার করলে মানুষটা নাকি অন্ধ ছিল। যে মানুষ চোখেই দেখতে পায় না সে কি করে জানলো যে তোমার স্বামী অন্য একজন মেয়ের সঙ্গে ফষ্টি নষ্ট করবে বলো তো? এটা কোন ধরনের লজিক? আর তুমি কিভাবে লজিকে বিশ্বাস করলা?
আসলে আমি তো অফিস যাচ্ছিলাম, হঠাৎ একটা অন্ধ লোকের সাথে আমার দেখা হলো। ওই লোকটাই আমাকে বলল যে আমি নাকি প্রতিদিন অফিসে যাওয়ার পরে তুমি একটা মেয়ে নিয়ে বাসায় আসো আর তার সাথে পরকীয়া করো।
কিছু আর বলার নাই। যাই হোক, এরপরে যেন এমন ভুল আর না হয়।
I am sorry, আসলে আমার ওই লোকের কথা বিশ্বাস করা উচিত হয়নি। আমি অযথাই ওই লোকের কথা শুনে তোমাকে ভুল বুঝেছি। থাকো। হ্যাঁ,
বন্যা, তুমি এখানে? আর এই ছেলেটাকে?
এই লোকটা, এই সেই অন্ধ লোক যার কারণে আজকে আমি তোমার এই নোংরা সত্যিটা জানতে পেরেছি। আচ্ছা, এর পরেও তোমার আর কিছু বলার আছে?
এই তানিয়া দাঁড়াও, কি ব্যাপার, তুমি তো ব্যাগ রেখে চলে যাচ্ছিলে?
ও শিট, তাড়াহুড়ো ভুলে গিয়েছিলাম। Thank you so much. হ্যাঁ
ঠিক আছে। আরে কি ব্যাপার, এটা কি?
আরে তোমার ওয়াইফ তো বের হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি। চলো আমরা মুভি দেখি।
অন্ধ মানুষ চোখে দেখে না ঠিকই, কিন্তু কানে যেটা শোনে সেটা শুনে সব কিছু বুঝতে পারে।
সাজিদ, আমি তো তোমাকে দেখেই নেব, কাজটা তুমি ঠিক করলে না।
আচ্ছা সাজিদ, তুমি এরকমটা কেন করলে বলো তো? তুমি আমার সাথে এরকমটা না করলেও পারতে, বলো না কেন এরকমটা করলে?
বন্যা প্লিজ তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আমি আসলে না বুঝে এই কাজটা করে ফেলেছি। আমি কথা দিচ্ছি আজকের পর আমি কখনো তোমাকে ধোকা দিব না। প্লিজ এইবারের মতো ক্ষমা করে দাও না।
না না না, তোমার কোনো ক্ষমা নেই। আর দ্বিতীয়বার এরকমটা করার তো তুমি কোনো সুযোগই পাবে না, কেননা আজকের পর থেকে তোমার সাথে আমার সবকিছু শেষ। আর নেক্সট টাইম তোমার আমার দেখা হবে সরাসরি কোর্টে।